যারা বিয়া করছাও আর যারা বিয়া করো নাই তারা ভিডিওটা অবশ্যই দেখো, কামে লাগবো। কারণ যারা বিয়া করছাও তারা তো তেসমারা খাইছাও, আর যারা বিয়া করো নাই তারা আপকামিং তেসমারা খাওয়ার জন্য রেডি হয়ে থাকো। কারণ বিয়ার আগের যেটা লাইফ থাকে একটা মাইসের, ওই লাইফটা ধরো বন্ধু বান্ধব ফোন দিলেও, এই বন্ধু চল এক জায়গায় যা চা খাই আহি, এই ধরো তো পাঁচ দশ পনেরো কিলোমিটার বাইক চলে যাবো, হাইটে যাবো, সমস্যা নাই, চা খাবার চাই। আর বিয়ার পরে বউ ডাইরেক্ট কবো, আরে তোমার চা খাওয়া লাগে, আমি আরে কো আমি বানিয়ে দিই, নিজে বানাই দিই, তোমার বাইরে যা কে চা খাওয়া লাগবো, এই ধরনের একটা পরিবেশ ক্রিয়েট হয়ে যায়। ঠিক আছে, এটা বাদ দেন, এটার কথা বাতিয়ে দিলাম। তারপরে ধরেন বিয়ার পরে এক দুই তিন বছর পরে যদি আপনার বাচ্চা টাচ্চা হইলো তাহলে তো কথাটা আলাদা, আর না হইলেও আলাদা। এই ধরেন আর কি ঘুম যে একটা ব্যাপার থাকে, মানুষের বাইসে থাকবার গেলে ঘুমটা শান্তির একটা ঘুম, ওটা সবারই দেওয়া দরকার। বিয়ার আগে আপনি মনের সুখে যখন মন তখন ঘুমে থেকে উঠতেছেন, ঘুম পাড়তেছেন, কোনো ধরনের প্যারা নাই, কোনো ধরনের জ্বালা নাই, কোনো সমস্যা নাই। আর বিয়ার পরে যদি আপনি ঘুম পাড়বার যান, তারপরে কি হবো কাহিনীটা, আপনি যখন রাতে ঠিকই ঘুমাবেন, সকালে যদি আপনার বাল বাচ্চা থাকে দুই একটা, সকালে ঘুম উঠার আগেই দেখবেন যে আপনার ফুলাহানে লাত্তি মারতেছে প্যাডের মধ্যে, একজনের সিনা যাইতে লাত্তি মারতেছে, একজনের মুখের মধ্যে খামচাইতেছে, এই ধরনের একটা অবস্থা। তারপরে বউ তো আছেই, চিল্লাচিল্লি শুরু করে দেয়, পোলাহান গোড়া নিয়ে একটু ঘোরাঘুরি করে হারো না, পোলাহান গোড়া নিয়ে একটু বাইরে যা হারো না, বেলা হয়ে গেছে হুইয়াই থাও খেলা, পোলাহান চিল্লাচিল্লি শুরু করছে, তাহলে আপনি কোন মেয়ে যাবেন? ঘুম, ঘুমের তে সারা সারা। আর একটা কথা হইতেছে কি, যখনই বিয়া টিয়া করবেন, করার পরে দুই তিন মাস মজায় মজায় চলবো, গলাগলি ধরে সারাদিন বউ বউ বউ, ফোন করে বউ এনে বউ ওনে বউ, বাজার গেলে ভালো থাকবো না যাই, বউ আছে বাড়িতে যাই, শর্টকাট জায়গা, এনে গেলে ভালো থাকবো না, ওনে গেলে ভালো থাকবো না, এনে দুই তিন মাসই চলবো। তারপর তিন চার মাস ছয় মাস বা সাত মাসই চলবো জোর জুলুম। এরপরে কি শুরু হবো, এই ধরো আর কি কোনো একটা বস্তু নিয়ে কোনো একটা ব্যাপার নিয়ে রাগারাগি তো বাজায় যায় মানে যাবই, আর তখন শুরু হয়ে যাবো গা এই ধরনের এই ধরনের কিছু কথা, যেটা হইতেছে আমি তোমার কাছে বিয়া বইয়া গুখাইছি, আমি তোমার থেকে ভালো জামাই পাইতাম, তোমার কাছে আমার জীবনটা শেষ হয়ে গেছে গা, মানে আমার কপালে যে না লেখা আছে আমি জীবনেও ভাবি নাই, এ ধরনের কথাবার্তা এরকম ভাবে কব, মনে হবো যে আপনি মানুষ না, আপনি জঘন্য এক ধরনের মানে গু, মানুষ না, আপনি এক ধরনের গু। আর ধরেন মাঝে মাঝে কিছু বন্ধু আছে আয়না আপনারা সান্ত্বনা দেবো, আয়না কবো আরে দেখ বন্ধু আমরা তো ওয়াইফাই, আমার ছাড়া ডাটাই চলবো না, মানে আঙ্গুর ছাড়া তখন তোর চলবোই না। আর ওই সময় আপনার কুয়া ছাড়া এটা কুয়া ছাড়া আর কোনো বুদ্ধি থাকবো না, ওইটা হইতাছে আরে ভাই তোরা যদি ওয়াইফাই আস, আমার বউ হইতাছে রাউটার, ওর অনুমতি ছাড়া মুত্তার পর্যন্ত যাওয়া যাবো না, মানে এই পরিস্থিতিটা হবো ভাই শিওর, এটা বিশ্বাস রাখেন, বিয়েটা করেন তারপরে বুঝবেন। আর ধরেন আঙ্গুরের মধ্যে জেন্ডা ফুলহান আছে, মাঝে মাঝে এনে অনেক ঘুরে একটা অভ্যাস হয়ে গেছে গা, বিয়ার পরে ওই নেশাটা থাইকে যায়। আর বন্ধু বান্ধব যখন একখানে হয় তো বহুত বন্ধু বান্ধবের মধ্যে এই ধরনের ডিসকাস হয়, চল বন্ধু পাহাড়ে যাই, চল বন্ধু অমুকখানে যাই, জেনে যায় অল্প অ্যাডভেঞ্চার বা অল্প ফিল নিয়ে আহি, অল্প আলাদা ধরনের একটু দুই তিন দিন একটু একটু পিস ভাবে থাইকে আহি, একটু শান্তিটা ফিল করে আহি বাইরে, মানে বাড়িতে আর কথা থাকবো। ওই সময় যখন বাড়িতে এনে বড় করবেন যে এরকম কথা, আমার বন্ধুরা মিলাতো একটু পাহাড়ে বা একটু ঘুরবার যাওয়ার চাইতেছে, তো আমি আর কি ওনে যাই, তখন বোর শুরু হয়ে যাবো, সারা জীবন কিচ্ছু না, তখন শুরু হয়ে যাবো আমি আর বাপের বাড়ি যাবার চাইছি, এখনই তো আপনার পাহাড়ে যাওয়া লাগবো। তো আমি কইলাম ঠিক আছে তুমি বাপের বাড়ি যাবা, আমি পাহাড়ে যাবো, ঠিক আছে তুমি বাপের বাড়ি যাও আমি পাহাড়ে যাই।
তখন আবার বউ কয়ে তো হ যাবাই তো, পাহাড়েই তো যাবা, মানে কত কিছু আছে, কত জনে যাবো, কত মজা করবা, কত কিছু হবো, ঠিক আছে যাও তুমি পাহাড়ে যাও, কোনো জানাকে। আরে বাইরে ভাই, তখন পাহাড়ের কথা তোর ভুলে যাবি গে, তোর বউর সন্ধ্যার সামনে পাহাড় কিচ্ছু না। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সবাই ইউজ করে, সাধারণত আমি ইউজ করি, বাকি ইউজ করে, এটা না ইউজ করার মতো কোনো কিছুই না। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল এগুলো দিয়েই থাকে, স্বাভাবিক। বিয়ার আগে ইউজ করছেন কোনো সমস্যা নাই, বিয়ার পরে সমস্যা আছে ভাই। কারণ আপনার কোনো একটা ফটো বা আপনার কোনো একটা পোস্টের মধ্যে যদি কোনো মাইয়া মানুষ একটা লাভ রিয়াক্ট দিল বা যদি একটা কমেন্ট করলো, আপনার ঘুম হারাম। আরে বাইরে ভাই, ওইগুলা মানুষ আমি চিনি না বা আমার ফ্রেন্ডই, আর ওরা লাভ রিয়াক্ট দিতেছে, আমার সমস্যা হইতাছে, আমারে হুইস করবো কে তোমারে লাভ রিয়াক্ট দেবো, কে তোমারে কমেন্ট করবো। আরে ভাই অগরে কি বাড়তে যায় আমার কোয়ার সম্ভব যে ভাই তোরা আমার লাভ রিয়াক্ট this না, তোরা আমারে কমেন্ট করিস না, এই ধরনের প্রবলেমও পড়া লাগে। একটা সময় বন্ধুরা কইতো তুই আঙ্গুরে রাজা, তুই আঙ্গুরে হিরো, আর বর্তমান বই সারাদিনই কয় তুমি হইতেছাও আইলছা, তোমার কাছে বিয়ে হবে আমার জীবন শেষ, তুমি কে আমার লাইফে আইলা, কে আইলা, কিসের নিকে আইলা। আর ধরেন কোনবার সময় যদি কোনো বন্ধু একটা ফোন দিয়ে কয় যে বন্ধু মেসে কেউ নাই বা বাড়িতে কেউ নাই, কে আয় অল্প চিল করে আড্ডা দেই, ঠিক আছে, ওই সময় প্রিপেয়ার হওয়ার আগে আগে বউ কয়ে উঠবো, দেখো আমি কিন্তু আজকে খারাপ স্বপ্ন দেখছি, আজকে কিন্তু আমার ভয় লাগতেছে, আজকে কিন্তু তুমি কোনাখানেই যাবো না, রাত করে কোনাখানেই যাবো না, তুমি আমার বগলে থাকবা। কোন মেজাজটা কোন লেভেলের গরম হরে তখন। দেখেন একটা কথা কই, লাইফে বেঁচে থাকবার গেলে বিয়ে করা লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমার সমস্যা মনে নাই, বিয়ে করো, আর এই ধরনের প্রবলেম ফেস সবাই করো বা করাই লাগবে, ওটা নিয়ে সমস্যা নাই। খালি আমার একটাই রিকোয়েস্ট মেয়ে মানুষের উপরে, তোমরা বিয়ার পর কমসে কম চ্যাংরা মানুষের যেটা বিয়ার আগের ফ্রিডম লাইফটা আসাল টোয়েন্টি পার্সেন্ট ওইলেও ওই লাইফটা লিড করবার দিও, এটা আমার বিনত অনুরোধ।